আমি যখন এই কেকটা বেক করে ওভেন থেকে নামিয়ে কেকটা কাট করতেছিলাম, তখন আমার মা এসে বলতেছে, আল্লাহ কেকটা তো অর্ধেক পুড়ে গেছে, এটা কিভাবে কাস্টমারকে দিবে? তখন আমি এসে বললাম যে কোনো সমস্যা নেই, আমি এই পোড়া কেকটাই কাস্টমারকে দিব, কারণ তারা এই পোড়া কেকটাই নিতে চাইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আজকে আপনাদের একটা পোড়া কেক ডেকোরেশন করে দেখাই। অ্যাকচুয়ালি এটা আসলে একটা এমন একটা কেক ছিল যেটা হচ্ছে অর্ধেকটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার আর অর্ধেকটা হচ্ছে হচ্ছে চকলেট ফ্লেভার। সো এই কেকটা আমি অনেককে দেখছি করতে, তো আমি ভাবলাম যে এই কেকটা কেন নয় আমি একবার করি। তো এই ধরনের অর্ডার আমার কাছে আসে নাই। তো আমি যে ডক্টরের কাছে তাতে ট্রিটমেন্ট করি, তো ওই ভাইয়ের সাথে কথা বলতে বলতে একদিন উনি জানতে পারছে যে আমি কেক বানাই। তো উনি বললো, তুমি যেহেতু কেক বানাও, ঠিক আছে, হোমমেড কেক এটা তো ভালো হবে, দেখি আমার জন্য একটা বানিয়ে নিয়ে আসিও। তো আমি বললাম ঠিক আছে বানিয়ে নিয়ে আসবো, কেমন দিব? তো উনি বললো যে তোমার পছন্দ মতো। আমি বললাম যে আমার পছন্দ মতো কোন ফ্লেভার ভ্যানিলা দেবো না চকলেট দেবো? তো উনি বললো যে দুইটা মিক্স করে দেওয়া যায় না? তো আমি বললাম হ্যাঁ কেন নয়, দেওয়া যায়। তো আমিও এতদিনের আশা পূর্ণ হলো, আমিও ভাবলাম যে কেন না আমি এই কেকটা করি। অনেকে করছে, ভাবলাম যে এটা অনেক কঠিন হবে যে করতে, মানে দুইটা ফ্লেভার তো কালার মানে কি ক্রিমের কালার একসাথে মিক্স হয়ে যাবে, কিভাবে করব, আমি একটু কনফিউজড ছিলাম। তারপরেও সাহস নিয়ে করতে করা শুরু করলাম। তো আমি যখন করা শুরু করলাম তখন দেখলাম যে না, চকলেট ফ্লেভারের মানে ক্রিমগুলোতে এমনি একটু ফ্রিজে রাখলে স্টিক হয়ে যায়। সো আর ভ্যানিলাটাও তেমন একটা আমার কাছে ঝামেলা মনে হয় নাই। সো আমি খুব ইজিলি কেকটা করে ফেলতে পারছি, করে ফেলে সুন্দর করে ডেকোরেশন করে ফেলছি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি যেমনটা কঠিন ভাবছিলাম আসলে তেমনটা কঠিন না, বিষয়টা অনেক সহজই মনে হচ্ছিল। আসলে মানে কোনো যে কোনো কাজ আমি সবসময় বলি যে কোনো কাজ আমরা যখন হচ্ছে মানে কঠিন ভেবে বসে থাকি তখন এটা কঠিন হয়ে থাকে, এটা কখনো সহজ হয় না। যখন আমরা এটা করা শুরু করব বা রিস্ক নিয়ে করতে যাব তখন হচ্ছে এটা আমাদের কাছে সহজ হয়ে যাবে। আর আমরা যদি একটা জিনিস না করি তখন আমরা কিভাবে এই জিনিসটা শিখতে পারবো? আমাদের অবশ্যই সেই জিনিসটা করতে হবে, তারপরে সেই জিনিসটা আমরা শিখতে পারবো। নাহলে আমরা কখনোই ভয় পেয়ে বসে থাকলে সেই জিনিসটা কখনোই করতে পারবো না। সো আপনারা কে কে এই ধরনের কেক করছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লাগছে।
আর আমরা শুধু লক্ষ্মীপুরের মধ্যেই কেক ডেলিভারি করি, অন্যান্য কোথাও আমরা ডেলিভারি করি না এবং করাও সম্ভব না। কারণ হচ্ছে এটা তো কেক, এটা তো অন্য কিছু না যে আমরা কুরিয়ার পাঠিয়ে দেবো আপনারা নিয়ে নেবেন। অনেকে আছে অনেক দূর থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে অর্ডার করেন, বলেন যে আপু এখানে ডেলিভারি দেন না, ওখানে ডেলিভারি দেন না। আসলে সরি, আমরা লক্ষ্মীপুর ছাড়া কোথাও ডেলিভারি দিই না, দেওয়া সম্ভব না। সো আপনারা একটু যারা ইনবক্স করেন একটু কষ্ট করে আগে লোকেশনটা বলে দেবেন, তাহলে আমাদের জন্য রিপ্লাই করতে ইজি হয়। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।